আপনার আফ্রিকান ই হলো মাল, এটা দাম রাখছি মাত্র চল্লিশ টাকা। না দালহারি চাম্পা, এটা বালি চম্পা জামরুলা, ক্রিকেট বল চিক্কু, হেলদি ফুল গাছ, এটা দাম রাখছি মাত্র চল্লিশ। হ্যাঁ গোল্ডেন এইট, এটা গ্রাফটিনও পেয়ে যাবেন, গুটি অল্প কয়টা আছে কিন্তু কাঠিমণি অল টাইমের ভালো চারা পাবেন, এরকম তাই পছন্দ করবে সেটাই। মিশরীয় মালটা, এই বস্তা প্যাকেটটা পঞ্চাশ টাকাতে। রেড কুইন কুল খেজুর আচ্ছা আপনার জি নাইন কলা, এটা এই প্যাকেটের গাছে আপনার ফল ধরে। স্টেশন থেকে যদি আমার এখানে আসে তাহলে বনগাগামী লোকাল ধরতে হবে, বনগাগামী লোকালে উঠে গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশনে নেবে ওখান থেকে অটো কিংবা টোটো ধরলে চাকলা লোকনাথ মন্দির আমাদের প্রপার লোকেশান। আর আমার অ্যাকচুয়ালি নার্সারিটা হচ্ছে চাকলা পুরনো পোস্ট অফিস টার্নিং পয়েন্ট বা ভাইবন্ধু পার্কের পাশে। এটা বললে কোনো অটোওয়ালা টোটোওয়ালা আমার এখানে নামিয়ে দেবে। আমার contact number six two nine five six one two one five four, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার। সৌদি খেজুর, এটার দাম রাখছি মাত্র একশো কুড়ি টাকা। হচ্ছে আপনার আফ্রিকান ই হলো মালটা, এটা দাম রাখছি মাত্র চল্লিশ টাকা। এটা আছে আপনার মিশরীয় মালটা, মিশরীয় মালটা এটার দাম রাখছি আপনার এই বস্তা প্যাকেটটা পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিনু কমলা, এর দাম রাখছি মাত্র একশো টাকা। এটা হচ্ছে আপনার ক্রিকেট বল চিক্কু, হেলদি ফুল গাছ, এটার দাম রাখছি মাত্র চল্লিশ টাকা। এটা আছে ছাতুকি কমলা, এই হেলদি গাছ দেখেন ব্রাঞ্চেস গাছ, এই গাছগুলোর দাম রেখেছি মাত্র একশো দশ টাকা করে। প্রচুর স্টক আছে, এর ছোট চারাটাও পাশাপাশি আমার কাছ থেকে পেয়ে যাবেন, বড় গাছের সাথে সাথে ছোট চারাটাও পেয়ে যাবেন ছয় ইঞ্চি পিপিতে। এটা হচ্ছে সুপার ভাগুয়া আনার, সুপার ভাগুয়া লাল আনার, এটা রেড কালারের হয়। এটা এটার ছোট প্যাকেটের দাম আছে মাত্র চল্লিশ টাকা। এটা থাইল্যান্ড অল টাইম আমরা আছে, এটার দাম রাখছি একশো সত্তর টাকা। এটা সুপার ভাগুয়া আনার আছে, এটার দাম রাখছে মাত্র পঁচাত্তর টাকা। Thailand all time pink jackfruit, যেটা আমরা ভিয়েতনামি জ্যাক ফ্রুট বলে চিনি। এই কাঁঠালটার আমি আজকের ভিডিও গাছে ফল ধরে আছে এমনটা আমি দেখাতে পারবো। তো এই চারার দামগুলো রাখছি মাত্র সত্তর টাকাতে দিয়ে দিচ্ছি, এর সত্তর টাকা। এর ছোট চারাটা আমার কাছে পেয়ে যান আরও কম দামে। মালবেরি আছে, এই হেলদি ফুল গাছগুলো মাত্র পঞ্চাশ টাকাতে রাখছি। এই বড় হাইটে তিন ফুট হাইট আছে কিন্তু। থাই বেল আছে, এগুলো আপনার একশো টাকা করে দাম রাখছি। এটা মিশরীয় ফাইভ ফিঙ্গার, দেখেন পাতাটা দেখলে বুঝতে পারবেন আপনারা। এই ফাইভ ফিঙ্গার ডুমুরটার দাম রাখছি মাত্র একশো তিরিশ টাকা করে। এটা আছে অ্যাসেম্বলি বাতাবি, অ্যাসেম্বলি বাতাবি, এটা রেট রাখছি একশো তিরিশ টাকা। আর এটা মোসাম্বি আছে ফলসহ, এটার দাম রাখছি মাত্র একশো টাকা।
আর প্রতিটা গাছেই কিন্তু ফল হচ্ছে।
প্রতিটা গাছে কিন্তু এখন এই সময় আসলে সবাই কিন্তু ফল পেয়ে যাবেন। এই ফলসহ গাছগুলো একশো টাকাতেই আমি দিয়ে দেবো।
আর এদিকে ভেরিগেট মোসাম্বি
হ্যাঁ ভেরিকেট মোসাম্বি আছে, এগুলো একশো কুড়ি টাকাতে দিই, এগুলো একশো কুড়ি টাকাতে দিই। এই দেখেন এটা আবার ফুল চলে এসছে। এটা অল টাইম ভেরিকেটটা দুইবার করে হয় আপনার।
এদিকে আঁশফলগুলো দেখছি।
আশফল দিচ্ছি, দেখাচ্ছি, এটা আপনার সত্তর টাকাতে দিয়ে দিচ্ছি।
বাহ, আরে আঁশফল কিন্তু এটা জোর কলমের আছে।
এটা জোড় কলমের আছে,
আর আঁশফলের কিন্তু এখন ফল হচ্ছে, আমি দেখছি।
ফল হচ্ছে এখন তো সিজন, এটা ফল হওয়ার টাইম না। হচ্ছে তাইওয়ান পিঙ্ক আছে, তাইওয়ান পিঙ্ক পেয়ারা আছে, এটার দাম রাখছি মাত্র তিরিশ টাকা। এই ফলসহ চারা নিলে আমার কাছে মাত্র তিরিশ টাকাতে পেয়ে যাবেন।
যারা এক পিস করে নেবেন। আর এদিকে আছে আপনার, এটা আছে আপনার ভিয়েনার পেয়ারা, ভিয়েনার, এগুলো পঁয়ত্রিশ টাকা পার পিস আছে, পঁয়ত্রিশ টাকা।
ভিয়েনার
আচ্ছা, এইখানে আপনারা থাই ফাইভ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার থাই ফাইভ আছে, দেখেন কত ছোট ছোট গাছে আপনার ফল চলে এসেছে, দেখেন। এটা থাই ফাইভ ভ্যারাইটি আছে, এটা থাই ফাইভটাও আপনি পঁয়ত্রিশ টাকাতে পেয়ে যাবেন। এটা গোল্ডেন এইট আছে, দেখেন ছোট্ট গাছে golden eight, Thai golden eight, যেটা বাংলাদেশে এখন প্রফেশনাল চাষ হচ্ছে এবং পেয়ারাটা খেতেও হেভি সুস্বাদু, তিন থেকে চারটায় এক কেজি আসে।
golden eight, এগুলো সব গোল্ডেন এইট।
হ্যাঁ, গোল্ডেন এইট, এটা গ্রাফটিনও পেয়ে যাবেন, গুটি অল্প কয়টা আছে, কিন্তু গ্রাফটিনের হেলদি ফুল চারাটাও আমার কাছে পেয়ে যাবেন। দাদা এটা আছে থাইল্যান্ড রেড পাতি আছে, এত সুন্দর গাছ দেখেন, এটা বস্তা প্যাকেটে আছে, এত সুন্দর গাছের দাম রাখছে মাত্র একশো কুড়ি টাকাতে দিয়ে দিচ্ছে এখন। এটা আছে দাদা রেড কুইন কুল আছে, রেড কুইন কুল। তবে একটা কথাই বলবো, মিচ ইন্ডিয়া, বল সুন্দরী, কাশ্মীরি রেড সুন্দরী, কাশ্মীর সুন্দরী, তোফা, এসবগুলো পিছনে ফেলে দিয়ে একদম সম্পূর্ণ নতুন ভ্যারাইটি একটা নিয়ে এসেছি, এর নাম হচ্ছে রেড কুইন। এটা প্রথমে যখন ফুল আসে তখন থেকে নিয়ে কুলের গুটি বাঁধা থেকে শুরু, স্টার্টিং শুরু থেকে নিয়ে পুরো হারভেস্টিং কমপ্লিট হওয়া পর্যন্ত এর লাল কালারটা থেকে যাবে। এটা আমি নিজে মাদার প্লান্ট দেখে সেখান থেকে খেয়ে তারপরে সায়ন কেটে নিয়ে এসে এটা গ্রাফটিং করেছি, আমার নিজে হাতে করা। তো এই চারাটা আপনি আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্টকটা দেখেন, এখন আপাতত এই মালটা আমার কাছে আছে। নিতে গেলে খুব দ্রুত আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। আমি ভিডিওটা এখানে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এটা দার্জিলিং কমলা আছে, এটা দাম রাখছে মাত্র আড়াইশো টাকাতে দিয়ে দিচ্ছে, এরকম ফল সহ গাছ পাবেন।
আচ্ছা
দাদা এটা আছে আপনার বারি ফোর ভ্যারাইটি, এটা এই প্যাকেটের গাছে আপনার ফল ধরে আছে।
আচ্ছা,
এটা কারুর যদি দেখে পছন্দ হয় বা নিতে চায় তাহলে আমার সঙ্গে দ্রুত কন্ট্যাক্ট করলে এই ফলসহ গাছগুলো আমি দিতে পারবো। পাশাপাশি হিমসাগর আছে পাঁচ ফুট হাইটের, পাঁচ ফুট হাইটের আপনার ল্যাংড়া আম আছে। হ্যাঁ, এসব পুরনো গ্রাফটিনের, গ্রাফটিন অনেক পুরনো এবং দশ ইঞ্চি দশ দশ ইঞ্চি সব পলি প্যাকেটে আছে। দাদা এটা আছে আপনার জি নাইন কলা, পিছনটা নিচের দিকটা দেখতে পাচ্ছ, শিকড় কিন্তু বেরিয়ে গেছে।
চলে আসছে।
এটা কোকোপিট দেওয়া আছে, মাটি দেওয়া নেই। এই কোকোপিটের মালটা আমরা এক পিসের দাম রাখছি মাত্র কুড়ি টাকাতে দিয়ে দিচ্ছি। কোনো দর্শক বন্ধু আমার ইউটিউবের এই ছোট্ট ভিডিওটা দেখে যদি মনে করে চাষ করব, আমি চাষ করতে চাষ করতে ইচ্ছুক, তা আমার থেকে এসে নিয়ে যেতে পারে, মাত্র কুড়ি টাকা করে দাম রাখছি।
আচ্ছা, অনেক চাষিরা যারা হয়রানি হয়ে যাচ্ছে যে কি চাষ করব, কিন্তু নার্সারিতে এমন কিছু কিছু গাছ বার হয়েছে যেগুলো চাষ করলে খুব প্রফিট।
হুম, এবং এগুলো আমি বলবো ছয় ফুট যদি গাছ হয়, গাছের হাইটটা দাদা যদি ছয় ফুট হয় তাহলে ম্যাক্সিমাম চার থেকে সাড়ে চার ফুট আপনি কাঁদি নিতে পারবেন।
একটাই গাছে, এই ছয় ফুটের গাছে কিন্তু চার থেকে সাড়ে চার ফুট আপনি কাঁদিটা নিতে পারবেন। এবারে একটা কাঁদিতে আপনি ভেবে দেখুন যে একটা গাছে তো একটা কাঁদিতেই শেষ, পাশ দিয়ে আরও যা গাছগুলো বার হবে তার থেকে যদি একটা গাছ বসিয়ে আপনি তিন চারটে কাঁদি নিতে পারেন, এর থেকে প্রফিট আর আমি কি দেখাবো। এক বিঘা জমিতে দশ হাজার টাকা খরচা করলে এখানে আমি আপনার পার বছরে এক লাখ টাকার আমি প্রফিট দেখাতে পারবো। এটা হচ্ছে আপনার অল টাইম কলকাতা পাতি আছে, এটা বস্তা প্যাকেটে, এর দাম রাখছি মাত্র পঞ্চাশ টাকা করে রাখছি। খুব সুন্দর গাছ, প্রত্যেকটা গাছে কম বেশি কিন্তু সাদ্দাম ভাই দেখেন ফল চলে এসছে। এটা প্রত্যেকটা গাছে কম বেশি ফল চলে এসছে। এর ছোট প্যাকেটটাও আমার কাছে পেয়ে যাবেন, ছোট প্যাকেট, ছোট হাইটের গাছ, ওটা কোয়ান্টিটি নিলে অনেক কমে হবে। এখানে থ্রি টেস্ট আম আছে, ব্যানানা আম আছে, তারপরে এখানে রেড পালমার আছে, হানি ডিউ আছে, এ পাশেরটা আপনার হাঁড়ি ভাঙা আছে, গৌরমতি আছে, রেড আইভরি আছে, পাশে তাইওয়ান রেড আছে। এগুলো কিন্তু আমার ছোট প্যাকেটের হেলদি ফুল গাছ আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরনো গ্রাফটিনের গাছটার চেহারা দেখেন, পুরনো গ্রাফটিনের। এই পুরনো গ্রাফটিনের চারা এসবগুলো আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে এই মুহূর্তে এগুলো আপনার থাই ভ্যারাইটিসের যত আম নিচ্ছি এগুলোর সব রেড আইভরি, চ্যাংমাই, চাকাপাত এসবগুলো নিলে কোনোটা দুশো নিই, কোনোটা দুশো কুড়ি, দুশো পঞ্চাশ, এরকম বিভিন্ন দামে কোয়ান্টিটির ওপর ভিত্তি করে যার কোয়ান্টিটিটা বেশি থাকবে তার একটু রেটটা আমরা কমিয়ে দেবো।
কি কি দাম রেখেছেন একটু বলে দিন।
আর এদিকে বারি ফোর আছে, তারপর তাইওয়ান রেড আছে, আপনার আর টু ই টু আছে, টমি অ্যাটকিংস আছে, অস্টিন আছে, কেশর আছে, কাটিমণি আছে, এসবগুলো আমার কাছে অ্যাভেলেবেল চারাগুলো পেয়ে যাবেন। সবই কিন্তু পুরনো গ্রাফটিনের চারা পাবেন, নতুন গ্রাফটিনের চারা এবছরে এখনও বাঁধা হয়নি বা নতুন গ্রাফটিনের চারা এক্ষুনি এই মুহূর্তে আমি দিব না, ওটা গ্রাফটিন করা আছে, কয়েকদিন পরে দেব। এবং ব্যানানার আমের চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে, সমস্ত সবটাই অ্যাভেলেবেল আছে।
ব্যানানা ম্যাঙ্গো কি দাম রেখেছেন ছোটো চারা এরকম হাইটে?
ব্যানানা ম্যাঙ্গো ছোট এই হাইটেরটা এখন বর্তমানে একশো কুড়ি টাকা করে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, কাটিমন ছোট
ছোট কাঠিমন আপাতত এই মুহূর্তে আপনার সত্তর টাকা দাম রাখছি, সত্তর টাকাতে দিয়ে দিচ্ছি। কোয়ান্টিটি বেশি হয়ে গেলে ওটা রেট আরও কমিয়ে দেবো।
আপনার সত্তর টাকার থেকে শুরু আছে
স্টার্টিং শুরু, স্টার্টিং শুরু আছে। এইদিকে এটা দেখেন, এটা হচ্ছে আপনার কেশর ম্যাঙ্গো আছে।
কেশর ম্যাঙ্গো,
হ্যাঁ, কেশর ম্যাঙ্গো ওটা আপনার একশো কুড়ি টাকা দাম রাখছি। ভালো ব্রাঞ্চের পুরনো গ্রাফটিনের গাছ, দেখেন গাছটা দেখেন, এটা এটা দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে, দেখলে বুঝতে পারবেন। এটা কেশর ম্যাঙ্গো আছে। এদিকে দেখেন কাটিমণি অল টাইম, কাটিমণি অল টাইমের ভালো চারা পাবেন, এরকম ব্রাঞ্চ বিশিষ্ট, দেখেন এরকম ব্রাঞ্চ বিশিষ্ট।
এগুলোর কি দাম আছে?
এগুলো আপনার দাম রাখছে একশো সত্তর টাকা করে পার পিস, যেটাই পছন্দ করবে সেটাই দেবো একশো সত্তর টাকা। সবই এরকম ব্রাঞ্চে চালা হবে, সবই কাটিমন আছে।
এখানে সবই কাটিমন আছে।
দেখেন এই গাছটায় মুকুল এসে গেছে, অল টাইম ভ্যারাইটি বলে মুকুলটা দেখাতে পাচ্ছি। সুপারি দেখেন এগুলো আমার এই চারাগুলো বসানো হয়েছে, রেডি হচ্ছে। এই চারাটা নিলে দ্রুত আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে এই চারাগুলো পেয়ে যাবেন। চম্পা জামরুল আছে, এর দাম রেখেছি মাত্র একশো সত্তর টাকাতে, এখন দিয়ে দিচ্ছি একশো সত্তর টাকাতে দিয়ে দিচ্ছি বালি চম্পা জামরুল।
আচ্ছা
এবং তোমার দালহারি চাম্পা জামরুল আছে, দেখেন এটা আছে আপনার দালহারি চাম্পা, প্রত্যেকটার স্টিকার লাগানো আছে, পাতাটা অ্যাডজাস্ট পাবেন না, পাতাটাও আলাদা পাবেন। আচ্ছা এটা হচ্ছে আপনার, এটা বালি চম্পা জামরুল আছে, প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা পাবেন।
আচ্ছা, বালারি চাম্পার কত দাম?
দালহারিটা দালহারিটা আপনার দুশো কুড়ি টাকা রাখবো, আর এটা বালি চম্পাটা রাখবো আপনার মাত্র দেড়শো টাকাতে দিয়ে দিচ্ছি এখন।